ভারত জাকাত মাঝি পারগানা মহল জিতকার। ᱟᱵᱚ ᱱᱚᱰᱮ ᱥᱚᱦᱚᱨ ᱥᱮᱴᱮᱨ ᱠᱟᱱ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮᱱ ᱥᱤᱣᱲᱤ ᱴᱚᱞᱟ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱞᱚᱠᱷᱤᱨᱟᱢ ᱦᱮᱢᱵᱨᱚᱢ ᱡᱤᱛᱠᱟᱹᱨ। বন্ধুগণ, আপনারা দেখছেন আমরা আজকে এসেছি সসম্মানে ল্যান্ড ডিপার্টমেন্টে। তা তার কাছে আমাদের বিশেষ অনুরোধ, আপনি একটু সচেতন হন, অথচ সচেতন করান আপনার অফিসারদিকে, কেন আদিবাসীদের জমি এখনো পর্যন্ত আদিবাসীদের জমি এখন পর্যন্ত ঠিকঠাক কেন অনেক অনেক জায়গায় চলছে আপনাদের এলাকায়, আমাদের কাছে তথ্য সমান প্রমাণ আছে, তার জন্য আপনার কাছে আমরা এসেছি।
আজকে আমাদের দাবি হচ্ছে এই সাঁইথিয়া ভূমি সংস্কার অফিসে আমাদের যে গণডেপুটেশন, এটা দাবি হচ্ছে আজকে মানে যত আদিবাসীদের জমি জোর দখল চলছে অবৈধ হয়ে, তারই আমাদের আজকে এই বাইক র্যালি অথচ প্রতিবাদ মিছিল। কেন এসব আমাদের করছে শুধু আদিবাসীদেরই দেখে দেখেই? যারা আদিবাসীরা এখন পর্যন্ত আধিপত্য যাদের রাজ জমি জায়গা তাদের বাদ দিয়ে এখনও এই অফিসে বসে বসে যদি কেউ যদি ভাবে আমি এখান থেকেই কাজ করে নেবো, সেটা আমরা আজ এখন বাধ্যতা মানতে বাধ্যতামূলক নয়।
আচ্ছা, সাঁইথিয়া ব্লকের আদিবাসীদের কত জমি অবৈধভাবে দখল করে রেখেছে?
সাঁইথিয়া ব্লকের মিনিমাম ধরো আপনার দু আড়াইশো বিঘে জমি এইভাবে মানে জোর দখল চলছে।
এই যারা দখল করেছে, এটা কি কোনো প্রভাবশালী আছে এদের মধ্যে?
হ্যাঁ, কিছু কিছু প্রভাবশালী আছে, আর কিছু কিছু প্রভাবশালী না থাকলেও তারা যারা আদিবাসীরা যারা একবারই যারা কিছু জানে না আমাদের সমাজে, তাদেরকে মানে কি বুড়ো আঙুল দেখিয়ে তাদের জমি লুট করা হচ্ছে।
যেমন কোন কোন এলাকায় আপনাদের আদিবাসীদের সম্পত্তি দ- ভোগ দখল করে রেখেছে প্রভাবশালীরা?
আমাদের যেমন দইকোটা, সাওড়া, আর এদিকে ধরুন এই সমস্ত এলাকাতেই করছে, মানে তার জন্য আমার আজকে এই র্যালি আমাদের।
পনৎ পারগানা বিজয় চন্দ্র সরেন জিতকে, বীরভূম জেলা জেলা পারগানা খোকা সরেন জিতকে, ভারত জাকাত মাঝি পারগানা মহল জিতকে। কাগজ ধরে দেয়।